আমি আপনাদেরকে আজকে এই সুন্দর লেসটি করে দেখাবো। দেখুন কত সুন্দর একটি লেস, কিছুটা স্ট্রবেরির মতো। দেখুন কি সুন্দর ফুলে ফুলে আছে। দেখুন এই লেসটা কীভাবে তৈরি করতে হয় তা আমি আপনাদের এখন দেখিয়ে দেব। এই যে দেখুন আমি কিছুটা করে নিয়েছি, তার সঙ্গে আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি। একই জায়গায় আমরা এইভাবে 6টি লং গেঁথে নেব। 1, 2, 3, 4, 5, 6। এই যে আমার 6টি চেন হয়েছে। আমি এবার এই জায়গাটাতে এখানে এটাকে একটি স্লিপ স্টিচ দিয়ে আটকিয়ে দেব। তারপর আমি আবার একটু গ্যাপ নিয়ে একইভাবে আবারও একই জায়গার মধ্য দিয়ে আমি এভাবে 6টি লং গেঁথে নেব। 1, 2, 3, 4, 5, 6। এবার আমি আবারও একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে এটাকে আটকিয়ে দেব। এই যে আবার একটু ফাঁকা নিয়ে এখানে আবারও একইভাবে এইভাবে 6টি 6টি করে চেন গেঁথে নেব। এই যে 6টি করে চেন গেঁথে নিয়েছি। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দেব এইটা কীভাবে তৈরি করতে হয়।
এই যে আমি এখানে এটাকে স্লিপ স্টিচ দিয়ে আটকে নিয়েছি। এই ফাঁকা জায়গাটায় আমি আরও একটি এভাবে স্লিপ স্টিচ দিয়ে নেব। তারপর এই প্রতিটি দেখুন, এই প্রতিটি চেনের মাঝখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপের মধ্য দিয়ে আমি এই যে গ্যাপটা আছে এই গ্যাপের মধ্য দিয়ে আমি এভাবে গেঁথে নেব। দেখুন এই যে এইভাবে গেঁথে নিয়ে দুটি ছেড়ে দেবো, একটি করে রেখে দেবো। আবারও আমি এই লংয়ের মাঝখানে, এই যে এই লংয়ের মাঝখান দিয়ে এইভাবে গেঁথে নেব, দুটো ছেড়ে দেবো, একটি থেকে যাবে। আবারও একইভাবে আমি এইভাবে তৈরি করে নেব। প্রতিটি লংয়ের মাঝখান দিয়ে আমি এইভাবে গেঁথে নেব। এই যে একইভাবে এইভাবে আমি তৈরি করে নেব। দেখুন এবার দেখুন এই সবগুলোকে আমি একসঙ্গে এবার পার করে দেব। এই যে এইভাবে এইভাবে আমি একসঙ্গে বের করে নেব। এই যে দেখুন, তারপর আমি এই মাথায় তিনটি চেন গেঁথে নেব, 1 2 3, তিনটি চেন গেঁথে নিয়েছি। দেখুন মাঝখানটা কি সুন্দর খোলা মতো হয়ে আছে। এবার যে জায়গাটা আছে এখানে আমি একটি স্লিপ স্টিচ তৈরি করে নেব। এই যে আমি আবারও এখানে আরও একটি, এই জায়গাটাতে আরও একটি স্লিপ স্টিচ তৈরি করে নেব এবং একইভাবে এই প্রতিটি লংয়ের মাঝখান দিয়ে আমি আবারও আগের মতো করে এই যে এইভাবে দুটো দুটো করে ছেড়ে দেবো এবং একটি করে রেখে এইভাবে গেঁথে নেব। এই যে এভাবে গেঁথে নেব। এই যে ঠিক এইভাবে আগেরটা যেভাবে করে নিয়েছি এইভাবে। এবার সবগুলোকে আমি একসঙ্গে এভাবে পার করে দেবো। দেখুন এই যে আমি পার করে নিয়েছি। আবার ওই মাথায় তিনটি চেন গেঁথে নেব। তারপর একইভাবে এখানে একটি স্লিপ স্টিচ দিয়ে এটাকে আটকে দেব। আবারও এখানে আরও একটি স্লিপ স্টিচ দিয়ে এখানে আটকে দেব এবং একইভাবে পরের লংগুলোর মাঝখান দিয়েও আমি একইভাবে এভাবে গেঁথে নেব। দেখুন এই যে এইভাবে গেঁথে নিয়ে আমি পুরোটা কমপ্লিট করে নেব। দেখুন আমি আগেই তৈরি করে নিয়েছিলাম কিছুটা, এই যে আমার তৈরি করা আছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে। এটি আপনারা আপনাদের শাড়ি বা ওড়নার লাগিয়ে নিতে পারেন, শাড়ি বা ওড়নার কিনারে এটি লাগিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর।